এই ভিডিওতে আমরা ব্রিটিশ শাসনের সময়কাল একটি গোপন গ্রামের গল্প শেয়ার করছি, যা গভীর জঙ্গলের মধ্যে লুকানো ছিল। শিক্ষার আলোয় উজ্জ্বল এই গ্রামটি কিভাবে ব্রিটিশদের চোখ এড়িয়ে তাদের ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষা করেছিল তা জানুন। এই রহস্যময় গ্রামটি কি সত্যি ছিল, নাকি এটি শুধু একটি রূপকথা? পুরো কাহিনী জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
একবার বাংলাদেশে ব্রিটিশ শাসনের সময় একটি গভীর জঙ্গলের মাঝে একটি গোপন গ্রাম ছিল। এই গ্রাম ছিল এতটাই দূরে এবং ঘন জঙ্গলের মধ্যে লুকানো যে ব্রিটিশ শাসকরা কখনো এটি আবিষ্কার করতে পারেননি। গ্রামের মানুষরা খুব সাধারণ জীবনযাপন করত এবং তারা নিজেদেরকে বাইরের পৃথিবী থেকে আলাদা রাখত। গ্রামের মানুষরা একসাথে চাষাবাদ করত, মাছ ধরত এবং নিজেদের প্রয়োজন মেটানোর জন্য নিজেরাই কাজ করত। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছিল, এই গ্রামের সবাই লিখতে পড়তে পারত। ব্রিটিশ শাসনে সেখানে শিক্ষার অভাব ছিল এবং মানুষদের শোষণ করা হতো। সেখানে এই গ্রামটি ছিল শিক্ষার আলোয় উজ্জ্বল। গ্রামের মানুষরা তাদের ঐতিহ্য সংস্কৃতি রক্ষা করার জন্য গোপনভাবে বাস করত। তাদের এই গোপন জীবনযাপন প্রায় 100 বছর ধরে চলে আসছিল। একদিন ব্রিটিশ শাসকেরা একটি বড় আক্রমণ করার প্রস্তুতি নিল, যাতে তারা পুরো জঙ্গলের দখল নিতে পারে। কিন্তু তাদের আক্রমণের আগেই গ্রামের মানুষরা গোপন পথ দিয়ে জঙ্গলের আরেক প্রান্তে চলে যায়। সেখানে ব্রিটিশদের কোনো হদিশ ছিল না। এই গোপন গ্রাম এবং এর মানুষদের কথা ধীরে ধীরে কালের গর্ভে হারিয়ে যায়। কিন্তু যারা এই কাহিনী জানে, তারা কখনো সেই গ্রামকে একটি রূপকথার মতো মনে করে।